মঞ্চ ৭১ কি একটা দেশ বিরোধী রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র নাকি আসলে একটা ফাঁদ? না হলে তাদের বলা দরকার যে তারা কোন ধরনের ষড়যন্ত্রের ব্যবস্থা করেছিলেন মঞ্চ ৭১ প্ল্যাটফর্মের নামে, যে কারণে এই মঞ্চ ৭১ প্ল্যাটফর্মটিতে বক্তৃতা দিতে যাওয়ার জন্য ব্যক্তিদের বিরুদ্ধে এখন সন্ত্রাসবাদ বিরোধী আইনে মামলা হয়ে গেল।
যে তারা সম্পূর্ণ নির্দোষ এবং নিরপরাধ, এবং আজকে যে আইনে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই ধরনের কোন রকমের কোনো কার্যক্রম তারা করেন নাই। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এমন যে কেউ যদি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে তাহলে তারা ফ্যাসিস্টের দোসর হয়ে যায়, তারা ফ্যাসিস্ট হয়ে যায়, কারোর কোনো এখন বাক স্বাধীনতা নেই।
বাংলাদেশ যদি বিশৃঙ্খল হয়, আপনারা যে পরিচয় লুকাইছিলেন, আওয়ামী লীগের সঙ্গে মিলাইছিলেন, ছাত্রলীগের সঙ্গে মিলাইছিলেন, বুয়েটে আবরার ফাহাদের খুনের সঙ্গে জড়িত ৭ ছাত্রলীগ নেতাকে আপনারা জামিন করার জন্য চেষ্টা করছিলেন কেন? তারা কি আসলেই ছাত্রলীগ নাকি গোপনে ছাত্র শিবির ছিল?
বাংলাদেশ সেনা প্রধানও চীন সফরে, এনসিপিও চীন সফরে একই সময়, এর কারণ কি? তারা চীনের মধ্যে এনসিপি এবং বাংলাদেশ সেনা প্রধান এরা একটি বৈঠক করবে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শক, এই বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখি।
সভাপতিকে ডক্টর কামাল হোসেন, এটা কি ভাবাটা খুব অস্বাভাবিক যে এ কারণেই এই সভায় এই সাংবাদিক মাহবুব কামাল, সাবেক সচিব আবু আলম শহীদ খান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সৈয়দ আনোয়ার হোসেন কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক আমার শিক্ষক হাফিজুর রহমান কার্জন, তারপর ইউটিউবের কন্টেন্ট বানিয়ে যিনি এখন মানচিত্র চ্যানেলের মাধ্যমে একটা প্রভাব বিস্তার করছিলেন, জনপ্রিয় হয়ে উঠেছিলেন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, তারা সকলে যে এই ডক্টর কামাল হোসেন আর জেড আই খান পান্নার নাম শুনে যান নাই তার কি গ্যারান্টি? বিশেষ করে ডক্টর কামাল হোসেন। এখন এই পরিস্থিতিতে ডক্টর কামাল হোসেন কি করে নীরব থাকছেন? কি করে ডক্টর কামাল হোসেন না বিবৃতি দিয়ে, না আইনি সহায়তা দিয়ে এদের পাশে দাঁড়াচ্ছেন? তাহলে তিনিও কি সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে জড়িত? তাহলে রাষ্ট্র, পুলিশ বা পুলিশের গোয়েন্দা বিভাগ, ডিবি তাকেও কেন জিজ্ঞাসাবাদ করছে না? জেড আই খান পান্না কোথা থেকে মুক্তিযোদ্ধাদের এত বড় মুখপাত্র হয়ে উঠলেন? দেখেন, ডক্টর কামাল হোসেনের সামনে আপনাদের গতকালও মনে করিয়েছি, মোস্তফা মহসিন মন্টু, গণফোরাম নেতা, সাবেক আওয়ামী লীগ নেতা, তার স্মরণ সভায় মুক্তিযোদ্ধাদের ভেতর থেকে এই দাবি উঠেছিল যে ডক্টর কামাল হোসেনকে দেখে মুক্তিযোদ্ধারা আবেগ আপ্লুত হয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছিল প্রেস ক্লাব মিলনায়তনে এবং এমন দাবি তুলেছিল যে মুক্তিযোদ্ধাদের একটা প্ল্যাটফর্ম গড়ে তোলা হোক এবং ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে তারা যাতে 32 নম্বরে যেতে পারেন। গতকাল তিনি নিজেই সভা ডাকলেন এবং তাদের নামে বাংলাদেশে এখন এই ছোট মানে কথা বলার একরকমের অবরুদ্ধ পরিবেশের মধ্যে যেই ব্যক্তিরা কথা বলছিলেন বিভিন্ন পরিসরে তারা একত্রে যুক্ত হন এবং যারা আসলে জামায়াতে ইসলামী, এনসিপি এদের বাইরে একটা ভিন্ন পরিসর দাঁড় করাতে চাইছিলেন, যারা বলছিলেন যে বাংলাদেশের সংবিধান বজায় রাখতে হবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ 1971 একটা গুরুত্বপূর্ণ ঘটনা, এই ঘটনাকে অস্বীকার করলে চলবে না, সেই ব্যক্তিদের সবাইকে জড়ো করা হলো একটা নিরাপত্তাহীন মিলনায়তনে একটা ঘরের মধ্যে এবং অনুষ্ঠান শুরু হতে পারলো না। একজন বক্তৃতা দিতে না দিতে সেখানে জুলাই যোদ্ধা নামক সংগঠনটি উপস্থিত হলো, যেটা একরকমের কিন্তু প্রত্যাশিত হওয়ার কথা, মানে যথাযথ নিরাপত্তার ব্যবস্থা না হলে যেটা মানুষ আশা করার কথা যে ডক্টর কামাল হোসেন আসা মানেই তিনি এসবের ব্যবস্থা করে এসেছেন এবং ডক্টর কামাল হোসেন একটা সভায় উপস্থিত থাকা মানে হঠাৎ করে মব এসে এটা করার সাহস করবে না, সেই ডক্টর কামাল হোসেন সভাপতি অনুপস্থিত। ওই বক্তারা সকলে জানতেন, আমি পরবর্তীতে তাদের কারো কারো সঙ্গে যোগাযোগে জেনেছি যে তারা সকলে জানতেন ডক্টর কামাল হোসেন পথে আছেন, অ্যাডভোকেট জেড আই খান পান্না পথে আছেন, কিন্তু তারা কেউ আর পৌঁছলেন না। 3 ঘন্টা তারা কিন্তু প্রায় ডিআরইউতেই অবরুদ্ধ ছিলেন, কিন্তু ওই মিলনায়তনে তো পৌঁছলেনই না। এরপর 12 ঘন্টা যখন এদের একটা অংশকে প্রায় 15-16 জনকে ডিবি অফিসে আটকে রাখা হলো, সন্ত্রাসবাদ বিরোধী আইনে শেষ পর্যন্ত মামলা দেওয়া হলো রাত 11টার পর, কেউ না ডক্টর কামাল হোসেন না অ্যাডভোকেট জেড আই খান পান্না কেউ পৌঁছলেন না। আমার মনে হয় পরিষ্কারভাবে এর ব্যাখ্যা এই দুইজন আইনজীবীর দেওয়া দরকার, না হলে তাদের বলা দরকার যে তারা কোন ধরনের ষড়যন্ত্রের ব্যবস্থা করেছিলেন মঞ্চ ৭১ প্ল্যাটফর্মের নামে, যে কারণে এই মঞ্চ ৭১ প্ল্যাটফর্মটিতে বক্তৃতা দিতে যাওয়ার জন্য বা তাদের নাম শুনে উপস্থিত হওয়ার জন্য ব্যক্তিদের বিরুদ্ধে এখন সন্ত্রাসবাদ বিরোধী আইনে মামলা হয়ে গেল এবং তাদের মানে আদালতে চালান দেওয়া হয়েছে। এটা জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। না হলে যে প্রশ্ন আমি করতে চাই সরাসরি সেটা হচ্ছে, মঞ্চ ৭১ কি একটা দেশ বিরোধী রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র নাকি আসলে একটা ফাঁদ? কিসের ফাঁদ? যারা কথা বলছিলেন, যারা আগামীতে কথা বলতে পারেন, যারা কথা বললে এবং একত্র হলে ঐক্যবদ্ধ হলে একটা সমস্যার সৃষ্টি হতে পারে, একটা আওয়াজ উঠতে পারে, যে আওয়াজটা এখন দমিয়ে রাখার চেষ্টা হচ্ছে, সেই সকল ব্যক্তিদেরকে একটা ঘরে এনে আসলে একটা ফাঁদ পাতা হয়েছিল এবং সেই ফাঁদ থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে ব্যক্তিদেরকে, যাতে কারো ইউটিউব চ্যানেল আর কোনো কথা বলতে না পারে। কোনো কোনো শিক্ষক হাফিজুর রহমান কার্জনের মতো যারা জাতীয় আন্তর্জাতিক মিডিয়ায় কথা বলছিলেন সংবিধান বিষয়ে, পুলিশ হত্যার যে বিচার হচ্ছে না, ওই বিচারটা না হলে যে ছাত্র হত্যার বিচার সম্ভব হবে না বা প্রশ্নমুক্ত হবে না, সেসব বিষয়ে কথা তুলছিলেন। এই প্রত্যেকটি ব্যক্তিকে আসলে একরকমের এই ফাঁদে ফেলে আটকে ফেলা হলো। আর যাদেরকে ফাঁদ থেকে মুক্ত হতে পারলেন যারা, এই মাহবুব কামাল, এই আবু আলম শহীদ খান কিংবা অন্য যে ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিলেন, তাদেরকেও এমন ভয় ধরিয়ে দেওয়া হলো যে এরপর তো টিভি টক শো থেকে কথা বলে নামার পরেও মব হতে পারে এবং সেই মব থেকে তুলে নিয়ে গিয়ে সন্ত্রাসবাদ বিরোধী আইনে মামলা হয়ে যেতে পারে।
আর একবার জেলে ঢুকলে কেউ তো জামিন পাচ্ছেন না। ইউটিউবার সাব্বিরের কথা মনে করুন, সেই এপ্রিলে তাকে নাকি পুলিশ ধরে নিয়ে গিয়ে তিনি সন্ত্রাসবাদ বিরোধী, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড পরিচালনা করছিলেন তার ইউটিউবের মাধ্যমে, এই দাবি করে একটা তরুণ ছেলে, তার ইউটিউব চ্যানেলে গেলে দেখবেন নিরীহ সব কন্টেন্ট, সেই ব্যক্তিকে তুলে নিয়ে গিয়ে মামলা দিল সন্ত্রাসবাদ বিরোধী আইনে। 3 মাস পর জুন মাসের দিকে সংবাদ মাধ্যম খুঁজে খুঁজে বের করলো যে পুলিশ, বনানী থানা পুলিশ তাকে তুলে নিয়ে গেছে এবং সন্ত্রাসবাদ বিরোধী আইনে মামলা দিয়েছে। কাজেই ডক্টর কামাল হোসেন, কাজেই advocate, senior advocate Z I Khan Panna, আপনাদের এগিয়ে আসার সময় হয়েছে, আপনাদের অবস্থান স্পষ্ট করা দরকার। কেন আপনারা এদেরকে জড়ো করেছিলেন সেটা বলা, স্পষ্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। Senior advocate Z I Khan Panna তার আয়োজিত অনুষ্ঠানে যখন অবরুদ্ধ অবস্থায় তার আমন্ত্রিত অতিথিরা এবং 12 ঘন্টা ধরে যখন তারা ডিবি অফিসে আটক, তিনি কোর্টে বসে ফেসবুক লাইভ করে নিন্দাবাদ জ্ঞাপন করেছেন। আমি মনে করি না সেটা যথেষ্ট। খুব স্পষ্ট হওয়া দরকার, মঞ্চ ৭১ একটা ষড়যন্ত্র না একটা ফাঁদ।
পিআর নিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা করছেন। বাংলাদেশ যদি বিশৃঙ্খল হয়, আপনারা যে পরিচয় লুকাইছিলেন, আওয়ামী লীগের সঙ্গে মিলাইছিলেন, ছাত্রলীগের সঙ্গে মিলাইছিলেন এবং ছাত্রলীগের সাথে মিল কইরা একসাথে ছাত্রদেরকে পিটাচ্ছিলেন, একটা প্রশ্নের উত্তর দিবেন? বুয়েটে আবরার ফাহাদের খুনের সঙ্গে জড়িত 7 ছাত্রলীগ নেতাকে আপনারা জামিন করার জন্য চেষ্টা করছিলেন কেন? তারা কি আসলেই ছাত্রলীগ নাকি গোপনে ছাত্র শিবির ছিল, যে কারণে দলগতভাবে আপনার কর্মীরা, আপনাদের কর্মীরা সংঘবদ্ধভাবে আবরার ফাহাদের খুনির পক্ষ নিচ্ছিল এবং বলছিল যে এই আবরার ফাহাদের খুনির পক্ষে শিশির মনির যে দাঁড়িয়েছে এইটাই হক। আজকে পিআর নিয়ে বাংলাদেশে যে বিশৃঙ্খলা করছেন, একটা কথা বলি, এতদিন কিন্তু লুকায় ছিলেন, পরিচয় গোপন করেছিলেন, আজকে গণ অভ্যুত্থানের কারণে আরাম পাইছেন, মুখোশ খুলে ফেলছেন, খুব বড় বড় গল্প করছেন, ঘাড় লম্বা করে বড় বড় গল্প করছেন, আপনাদের পরিচয় তো প্রকাশ পেয়ে গেছে। বিশৃঙ্খলা শুরু হলে কোথায় লুকাবেন? শেখ হাসিনার সময়ে জামাত পরিচয় দিলে জামিন হয়ে যাচ্ছিল। ডক্টর মাসুদ ভাই, আপনি এটা কি বললেন যে তুমি জামাত ঠিক মতো করো না, এই জন্য তোমার জামিন হয় নাই, তুমি যদি ঠিক মতো জামাত করো তোমার জামিন হয়ে যাবে। এই কথাটা শোনার পরে আমি আসলে খুঁজতেছিলাম যে কেন আমরা 17 বছর ধরে বারবার বারবার পরাজিত হচ্ছিলাম। মাসুদ ভাই, আপনি এটা কি শোনাইলেন? 28 অক্টোবর এত বড় আন্দোলন হলো, এইখানে আমরা লড়াই করছিলাম, আপনারা ওই পাশে একটা প্রোগ্রাম করে শান্তিপূর্ণভাবে বাসায় চলে গেলেন। দেশের জন্য একসাথে কাঁধে কাঁধ মিলায় আমরা লড়াই করতে পারলাম না। আজকে আমি খুঁজতেছিলাম যে আমরা বারবার কেন পরাজিত হচ্ছিলাম। আচ্ছা, সামনে আপনারা কি করবেন? এতদিন তো পরিচয় লুকাইছিলেন, এতদিন পরিচয় লুকাইছিলেন, পিআর নিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা করছেন। বাংলাদেশ যদি বিশৃঙ্খল হয়, আপনারা যে পরিচয় লুকাইছিলেন, আওয়ামী লীগের সঙ্গে মিলাইছিলেন, ছাত্রলীগের সঙ্গে মিলাইছিলেন এবং ছাত্রলীগের সাথে মিল কইরা একসাথে ছাত্রদেরকে পিটাচ্ছিলেন, একটা প্রশ্নের উত্তর দিবেন? বুয়েটে আবরার ফাহাদের খুনের সঙ্গে জড়িত 7 ছাত্রলীগ নেতাকে আপনারা জামিন করার জন্য চেষ্টা করছিলেন কেন? তারা কি আসলেই ছাত্রলীগ নাকি গোপনে ছাত্র শিবির ছিল, যে কারণে দলগতভাবে আপনার কর্মীরা, আপনাদের কর্মীরা সংঘবদ্ধভাবে আবরার ফাহাদের খুনির পক্ষ নিচ্ছিল এবং বলছিল যে এই আবরার ফাহাদের খুনির পক্ষে শিশির মনির যে দাঁড়িয়েছে এইটাই হক। আজকে পিআর নিয়ে বাংলাদেশে যে বিশৃঙ্খলা করছেন, একটা কথা বলি, এতদিন কিন্তু লুকায় ছিলেন, পরিচয় গোপন করেছিলেন, আজকে গণ অভ্যুত্থানের কারণে আরাম পাইছেন, মুখোশ খুলে ফেলছেন, খুব বড় বড় গল্প করছেন, ঘাড় লম্বা করে বড় বড় গল্প করছেন।
আপনাদের পরিচয় তো প্রকাশ পেয়ে গেছে। বিশৃঙ্খলা শুরু হলে কোথায় লুকাবেন? যারা ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র শিবির লুকায়ে ছাত্রলীগ করতেন, তারা তো পরিচয় এখন প্রকাশ করে দিয়েছেন। সুতরাং বিশৃঙ্খলা হলে এই বাংলাদেশের সবচেয়ে বেশি বিপদে আপনারাই পড়বেন। যে পিআর সিস্টেম নিয়ে বিশৃঙ্খলা চেষ্টা করছেন, আজকে রোডম্যাপ ঘোষণা হয়েছে, আপনারা 300 আসনে প্রার্থী ঘোষণা করেছেন। একটা কথার উত্তর আপনারা জীবনেও দিতে পারবেন না মাসুদ ভাই, ডক্টর শফিকুর রহমান, নায়েবে আমির তাহির ভাই, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আপনারা যদি পিআর চান তাহলে এতগুলো আসনে প্রার্থী কেন ঘোষণা করলেন? এটা কি সাংঘর্ষিক না? একটা উত্তর দিতে পারবেন যে আপনারা এখনো রোডম্যাপ দেখাননি যে পিআর আপনারা কোন পদ্ধতিতে চান?
বাংলাদেশ সেনা প্রধানও চীন সফরে, এনসিপিও চীন সফরে একই সময়, এর কারণ কি? আপনাদের কাছে প্রশ্ন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব, কেন তারা একই সময়ে চীন সফরে। তার মেইন কারণ হতে পারে তারা চীনের মধ্যে এনসিপি এবং বাংলাদেশ সেনা প্রধান এরা একটি বৈঠক করবে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এবং আগামীতে যে নির্বাচন হবে সে সকল বিষয় নিয়ে। এখন অনেকের প্রশ্ন হতে পারে চীনে কেন বৈঠক বসছে, বাংলাদেশে তো বসতে পারতো। আসলে আমাদের ব্যাপারটা বুঝতে হবে, বাংলাদেশে যদি তারা বৈঠকটা বসতো তাহলে অবস্থা খুব বেগতি হয়ে যেত, খারাপ পড়ে যেত সারা বাংলাদেশের মধ্যে। এটা নিয়ে অনেক সমালোচনা, অনেক কিছুই হতো। তখন মানুষ বলতে শুরু করতো ডারবি নাসির সেনাবাহিনীকে কটূক্তি করছে, ডিজিএফআই কে অপমান করছে এবং এনসিপি নেতারা সেনাবাহিনীকে অপমান করছে, আর এদিকে সেনাবাহিনীর প্রধান এনসিপিকে নিয়ে বৈঠক বসছে, তাহলে তো তারা নিজেরাই নিজেরাই এক আছে। এগুলো সকল কিছু সেনাবাহিনীর ইন্ধনে হচ্ছে, সেনাবাহিনীর ইন্ধনে তারা সেনাবাহিনীকে অপমান করে কথা বলতে পারছে। সে কারণে বাংলাদেশের মানুষ এই বুয়েটের ব্যাপার নিয়ে বিজি আছে, আন্দোলন নিয়ে বিজি আছে, কারিগরি শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে ওইদিকে ফোকাস আছে। এদিকে যে চীনের মধ্যে এনসিপি নেতারা এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান বৈঠক করে ফেলছে বিভিন্ন বিষয়, সেদিকে কোনো খেয়াল নাই। এবং গতকালকে নিউজ দেখলাম চীন সফর থেকে সেনাবাহিনীর প্রধান বাংলাদেশে ফিরে আসছে। এখন কি বৈঠক হয়েছে? এক নম্বর পয়েন্ট, হয়তোবা বৈঠক হয়েছে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে এনসিপি কয়টা আসন পেতে পারে বা এনসিপির অবস্থান কি, এনসিপি কি আদৌ নির্বাচনে ফেব্রুয়ারিতে অংশগ্রহণ করার জন্য এখন প্রস্তুত আছে। আজকে একটি নিউজে দেখতে পেলাম এবং হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিয়েছে, আমরা এখন উপজেলায় পর্যায়ে আমাদের প্রচার প্রচারণা করব উঠান বৈঠকের মাধ্যমে। তার মানে বুঝে গিয়েছে চীন থেকে একটা নির্দেশনা চলে এসেছে যে উপজেলা পর্যায়ে এনসিপির যে সংগঠনটা আছে তাকে পৌঁছায় দিতে হবে এবং উপজেলা পর্যায়ে এনসিপিকে শক্ত করতে হবে। এবং এনসিপি এই কথার ভিত্তিতে বুঝে গিয়েছে এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে, তাদের যত দাবি দাওয়া আছে সকল কিছু ছেড়ে। সেনাপ্রধানও সেটা হয়তো চীনের মধ্যে এদেরকে বোঝাতে চেয়েছে যে আমি 18 মাসের সময় দিয়েছি, এই সরকার 18 মাসের মধ্যে নির্বাচন আমাকে করতে হবে, বা এই সরকার সেটা মনে করে ফেব্রুয়ারিতে নির্বাচন দিচ্ছে। আর একটি গণতান্ত্রিক দেশের মধ্যে নির্বাচন ছাড়া কোনো সরকার বেশি দিন থাকা যায় না। এই সামগ্রিক বিষয়ে আলোচনা হয়েছে এবং এনসিপিকে একটা ভালো একটা আসন কিভাবে নিয়ে দেওয়া যাবে বা বিএনপির সাথে একটা সমঝোতা করে দেওয়া যাবে সে সকল বিষয়েও কিন্তু সেনাপ্রধানের সাথে আলোচনা হয়েছে। কারণ সেনাপ্রধানের সাথে বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ এখন আলোচনা হচ্ছে এবং কিছুদিন আগে বিএনপির একটি প্রোগ্রামের মধ্যে সেনাপ্রধান বক্তব্য দিয়েছে, আমরা সকলেই দেখতে পেয়েছি। ওই 1/11-র মতো সেনাপ্রধান যেভাবে শেখ হাসিনাকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যদি পায় আওয়ামী লীগ কিভাবে সেফ এক্সিট দিবে সেটা একটা সমঝোতা হয়েছিল। সেম ভাবে এখন একটি নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূস এরা কিভাবে সেফ এক্সিট পাবে।
সেটার একটি সমঝোতা মোটামুটি হচ্ছে, হয়তো বা হয়েও গিয়েছে। কারণ এনসিপির ব্যাপারটা বাকি ছিল যে এনসিপি কতটা আসন পাবে এবং বিএনপির সাথে কিভাবে আতাত করে সুন্দর একটি নাটকীয় নির্বাচন সংগঠিত করবে। এখন দফা রফা এখনো ভালোভাবে হয়নি কাদের সাথে? জামাতের সাথে। কারণ জামাত এখনো আসনের ব্যাপারগুলো বিএনপির সাথে বন্টন হয়নি, জামাত এখনো পিআরে অনড় আছে। কারণ যত বেশি পিআর অনড় থাকবে তত বেশি জামাতের আসন বাড়বে। কেন বাড়বে? বিএনপি তখন চাপে থেকে, জামাত যদি এখন 15টা আসন পায়, জামাত তখন চেয়ে বসবে 50টা আসন আমাদের দিতে হবে। তখন বিএনপি চিন্তা করবো অন্তত নাই মামার থেকে কানা মামা ভালো, জামাতের সাথে যদি সমঝোতা না করেন তাহলে তো নির্বাচনই হবে না, তাই অন্তত জামাতকে 50টা আসন দিয়ে হলো চুপচাপ রাখি, নির্বাচনটা হয়ে যাক, আমরা ক্ষমতায় আসি, কারণ আমরা 20 বছর ক্ষমতার বাহিরে আছি। এই সকল সার্বিক বিষয় নিয়ে সেনাবাহিনী প্রধানের সাথে বৈঠক এবং সেনাবাহিনীও এনসিপিকে বোঝানোর চেষ্টা করেছে নির্বাচন হলেই দেশের জন্য মঙ্গলজনক এবং নির্বাচন যারা 2 বছর পরে হয় কোনো লাভ নাই, তোমরা হয়তো আহামরি আসন পাবা না। এখন আমি বিএনপির সাথে কথা বলে তোমাদের সাথে একটা সমঝোতা করে দিই, তোমরা নির্বাচনের প্রক্রিয়া গ্রহণ করো এবং তোমরা বিভিন্ন জেলার মধ্যে পদচারণ করেছো, এখন উপজেলা পর্যায়েও তোমরা পদচারণ করো, প্রচার প্রচারণা শুরু করো। হাতে এখনো 6 মাস আছে, 6 মাসের মধ্যে তোমাদের 300 আসনের প্রার্থী রেডি করে ফেলো। সেই কারণে হাসনাত আব্দুল্লাহ আজকে উপজেলা পর্যায়ে যে প্রোগ্রাম করবো, উঠান বৈঠক করবো, সকল কিছু সংবাদ মাধ্যমে এসে বলেছে। আরো অনেক গোপনীয় হয়তো বৈঠকের মধ্যে আলোচনা হতে পারে, অনেক কিছু হতে পারে, সেগুলোতে আমরা ধারণা করে বলতে পারি, কিন্তু এক্স্যাক্টলি বলতে পারবো না যে সেনাবাহিনীর সাথে আদৌ আরো কি কি কথা হয়েছে। কিন্তু যেগুলোই হয়েছে খুবই গুরুত্বপূর্ণ কথা হয়েছে। আর সেনাবাহিনীও চাচ্ছে যে উদীয়মান যে দলটা আছে এনসিপি, তাদেরকে পিছিয়ে থেকে সাপোর্ট দিয়ে হলো তারা আগামীতে একটি পাওয়ারফুল রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠুক। তাই ওয়াকারুজ্জামানের সাথে এনসিপির চীনের মধ্যে যে বৈঠকটা হয়েছে, সেই বৈঠকের ফল কিন্তু আমরা 1 মাস 2 মাসের ভিতরে সকল কিছু জনসম্মুখে দেখতে পাবো যে আগামী নির্বাচনে আদৌ কি সুন্দরভাবে একটি নির্বাচন উপহার দিতে পারবে এনসিপি, জামাত সকলেকে অংশগ্রহণ করবে নাকি, নাকি হিতে বিপরীত হয়ে যাবে, আসন ভাগাভাগি এখনো ঠিকভাবে সমঝোতা হয়নি, সেটাও কিন্তু আমরা দেখতে পাবো।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।